কী পরিমাণ দেশপ্রেম আর ডেডিকেশন থাকলে একটি মানুষ জীবনের মায়া ছেড়ে দিতে পারেন, ভুলে যেতে পারেন পৃথিবীর সকল পিছুটান। বলছি বাংলাদেশ বিমান বাহিনীর যে বিমান দুর্ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করছি।
নয়ই মে স্বপ্ন ছিল আকাশে পাখির মতো উড়ার, কিন্তু সেই উড়ার স্বপ্নই যেন কাল হয়ে গেল স্কোয়াড্রন লিডার ওয়াসিম জাওয়াদের। চট্টগ্রামের পতেঙ্গা এলাকায় প্রশিক্ষণ যুদ্ধবিমান ইয়াক ওয়ান থার্টি বিধ্বস্ত হওয়ার সময় বিমানে থাকা দুইজন পাইলট প্যারাশুট নিয়ে জাম্প দিলেও শেষ রক্ষা হলো না ওয়াসিম জাওয়াদের। যান্ত্রিক ত্রুটির কারণে নয় মে সকাল দশটা তিরিশে আকাশে ফ্লাই অবস্থায় আগুন ধরে যায় বিমানে। সর্বোচ্চ চেষ্টা করার পরও যখন বিমান বিধ্বস্ত হয় তার কয়েক সেকেন্ড আগেই প্যারাশুট নিয়ে জাম্প করেন দুই পাইলট। প্যারাশুট নিয়ে জাম্প দিলেও দুই পাইলটের মধ্যে শেষ রক্ষা হলো না অসীম জাওয়াদের।
তিনি পারতেন দেশের সম্পদের কথা চিন্তা না করে, নিচে থাকা জনগণের জানমালের কথা চিন্তা না করে বিমানটি নিরাপদ উচ্চতায় থাকা অবস্থায় বিমানের সিটবেল্ট ইজেক্ট করে নিজেকে বাঁচিয়ে নিতে। কিন্তু জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চালান দেশের সম্পদ রক্ষা আর নিচে থাকা হাজারো লোকজনের জীবন রক্ষার যুদ্ধ। সে যুদ্ধে শেষ পর্যন্ত সফল হলেও এর বিনিময় দিতে হয় তার নিজের তাজা প্রাণ। আপনি শহীদ হলেও আপনি আমাদের মাঝে বেঁচে থাকবেন আজীবন।